Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো। তো নাও স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা ক্লাস নাইনের আমাদের যে জলের চ্যাপ্টার শুরু হয়েছিল তার পরবর্তী ক্লাস শুরু হবে। তো আজকের ক্লাসে আমরা মেইনলি আগের যে টপিক শেষ করেছিলাম তার পরবর্তী থেকেই শুরু করব, কারণ লাস্ট ক্লাসে আমরা শুরু করে মানে শেষ করেছিলাম যেটা, সেটা হচ্ছে জলের প্রকারভেদ, যেখানে আমরা খরজল মৃদু জল দেখেছিলাম, ডিটারজেন্টের মধ্যে কোন কোন ফ্যাটি অ্যাসিড থাকে সেগুলো দেখেছিলাম, তাদের নাম সংকেত দেখেছিলাম। তো আজকের ক্লাসে আমাদের কাজ হচ্ছে তারপর মানে খরজলের যে শ্রেণী বিভাগের কথা বলেছিলাম সেটা আমরা আজকে শুরু করব, ঠিক আছে? তো না একদম প্রথমে হচ্ছে কথা না বলে আমরা হেডিং দেবো। আচ্ছা, যারা হচ্ছে খাতায় নোট ডাউন করনি আগেরগুলো নোট ডাউন করতে পারো, কারণ because of note down করলে তোমাদের অনেক বেশি হচ্ছে কনসেপ্ট সেগুলো ক্লিয়ার থাকবে, এবং যখন তোমরা সেই নোট ডাউন করা টপিকটাকে হচ্ছে দেখবে তখন কিন্তু অনেকটা রিভাইজ হয়ে যাবে শর্টের মধ্যে, বোঝা গেল? তো সেই কারণে অবশ্যই তোমাদের নোট ডাউন করাটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। তো যারা হচ্ছে করছো না তো তাদের জন্য হচ্ছে এটাই বলবো যে তোমরা অবশ্যই নোট ডাউনটা কমপ্লিট করো, ঠিক আছে? এবং দরকার হলে পজ করে করে নোট ডাউন করো, দরকার হলে ক্লাসগুলোকে রিপিট করো, বাট হচ্ছে পুরো জিনিসটাকে প্রপারলি কমপ্লিট করো। তো এখানে খরজল সিম্পল হচ্ছে দু রকমের হয়। খরজল কত রকমের হয়? দু রকমের। মেনলি খরতার উপর ভিত্তি করে এটা দু রকমের হয়। একটাকে আমরা বলেছিলাম অস্থায়ী খরতা, ঠিক আছে, অস্থায়ী খরতা, অস্থায়ী খরতা। আর দু নম্বর যেটাকে আমরা বলেছিলাম স্থায়ী খরতা, ঠিক আছে, কি বলা হয়? স্থায়ী খরতা। তাহলে এক হচ্ছে অস্থায়ী খরতা আর দুই হচ্ছে স্থায়ী খরতা। এই দু রকমের খরতা মেনলি আমরা দেখতে পাই খরজলের মধ্যে। এবার দেখো খরজলে যে অস্থায়ী আর স্থায়ী খরতা দেখা যায় এটা কেন দেখা যায়? কারণ দেখো খরজল মানে আমরা সিম্পল বলছি সেখানে কিছু আয়ন থাকবে, সেই আয়নগুলো উপস্থিত থাকার জন্য জলের মধ্যে যে ডিটারজেন্ট সেটা এসে সরাসরি ফেনা উৎপন্ন করতে পারে না, তাই তো? তো এবার এই যে আমাদের যে অস্থায়ী খরতা স্থায়ী খরতা এটা পুরোটাই ডিপেন্ড করছে কি ধরনের আয়ন প্রেজেন্ট আছে তার উপরে, বোঝা গেল? তো এক্ষেত্রে আমাদের বলা হয় যে অস্থায়ী খরতা যেটা, এর জন্য প্রেজেন্ট থাকে আমাদের বাইকার্বনেট আয়ন, ঠিক আছে, যেটাকে H C O three minus দিয়ে হচ্ছে প্রকাশ করা হয়। ওকে, তাহলে এখানে কি থাকছে? বাইকার্বনেট, পাশে আমরা লিখে রাখতে পারি বাইকার্বনেট, ঠিক আছে, বাইকার্বনেট। তো এখানে বাইকার্বনেট আয়ন হচ্ছে প্রেজেন্ট থাকে। ওকে, নেক্সট চলে আসো এখানে স্থায়ী খরতা। এখানে কি থাকে? তো বেসিক্যালি এখানে আমাদের ক্লোরাইড, যেটাকে আমরা সিএল মাইনাস লিখতে পারি, পাশে আমরা অবশ্যই নামগুলো লিখে রাখবো, ক্লোরাইড, ঠিক আছে, ক্লোরাইড। সেকেন্ড যেটা আমরা লিখবো সেটা হচ্ছে সালফেট, ঠিক আছে, S O four two minus, এটাকে কি বলা হয়? সালফেট, ঠিক আছে, সালফেট। তো এখানে আমাদের ক্লোরাইড এবং সালফেট এই ধরনের আয়ন প্রেজেন্ট থাকে, তো যে কারণে এটা হচ্ছে জল থেকে বের করতে বা দূরীকরণ করতে অনেকটা টাইম লাগে এবং অনেকটা হচ্ছে মানে আমাদের যা যা যে প্রসেস আছে সেগুলো আমরা দেখবো এরপরে, তো সেই প্রসেসের মাধ্যমে অনেকটা টাইম লেগে যায়, যে কারণে এটাকে স্থায়ী খরতা বলা হয়, কারণ এই খরতাকে দূর করতে দেরি হয়, তাই তো, বা টাইম লাগে এই কারণে। আর এটা অস্থায়ী খরতা কারণ এটা সামান্য হচ্ছে জলকে ফোটালে বা এই ধরনের কিছু ডিটারজেন্ট মেশালে এটা সাথে সাথে হচ্ছে খর জল থেকে মৃদু জলে পরিণত হয়ে যায়, যে কারণে আমরা বলতে পারি এটা স্থায়ী মানে অস্থায়ী খরতা হচ্ছে দেখায়। ওকে, তাহলে এই দুটো জিনিস তোমাদের মনে রাখতে হবে, কোনটা অস্থায়ী খরতা এবং কেন এবং স্থায়ী ক্ষরতা কেন হচ্ছে হয় সেটাও দেখতে হবে, ঠিক আছে। তো এখানে আমাদের ক্লোরাইড এবং সালফেট লবণ প্রেজেন্ট থাকে, আর এখানে আমাদের বাইকার্বনেট লবণ প্রেজেন্ট থাকে, যে কারণে আমাদের অস্থায়ী ক্ষরতা হয়, ঠিক আছে। তো এগুলো বারবার আমাদের রিপিট করতে হবে, বারবার মনে রাখতে হবে, এবং আমি যখন ক্লাস করছি তোমরাও মুখে মুখে এটাকে বলার চেষ্টা করো, তাহলে যখন তুমি মুখে বলবে তখন সেটা কিন্তু তোমার সাবকনসিয়াস মাইন্ড যেটা সে কিন্তু অনেকটা ক্যাপচার করে নেবে, এবং যার ফলে কিন্তু তোমরা ইজিলি এই জিনিসটা ইন ফিউচার হচ্ছে মনে রাখতে পারবে। আর তার সাথে সাথে খাতাতে এরকম সুন্দর করে নোট করতে হবে যাতে ছোটোর মধ্যে পুরো জিনিসটা তোমার মাথায় থাকে, ওকে। আর কাকে বলে যদি বলা হয় যে স্থায়ী ক্ষরতা কাকে বলে, অস্থায়ী ক্ষরতা কাকে বলে, কোয়েশ্চেন আসতে পারে, এবং তার জন্য তোমাদেরকে কোয়েশ্চেন আকারে লিখে নাও, এবং দুটো ডেফিনেশনই কিন্তু তোমরা বই থেকে পড়বে, কারণ ডেফিনেশন আমি এই কারণে বলি না, কারণ ডেফিনেশন বইতে যা থাকে সেটাই দিতে হয়, কারণ না হলে কিন্তু যে কোনো স্যার ম্যাডাম ওটাকে কেটে দেয়, কারণ তোমরা নিজেরা লিখতে গিয়ে অনেক সময় কি করো একটা ওয়ার্ডের এদিক ওদিক করে দাও, যার ফলে পুরো জিনিসটা শুনতে বাজে লাগে, এবং সেই কারণে বারবার বলা হয় যে ডেফিনেশন নিজেরা লিখবে। তো নিচে দুটো কোয়েশ্চেন লিখে রাখো এখানে, অস্থায়ী ক্ষরতা ও স্থায়ী ক্ষরতা কাকে বলে। তো এই দুটো প্রশ্ন হচ্ছে আমাদের আসতে পারে, তো এটা আমরা নোট ডাউন করবো, ওকে। জলের স্থায়ী ক্ষরতা বা জলের ক্ষরতা দূরীকরণের পদ্ধতি, জলের ক্ষরতা দূরীকরণের দূরীকরণের পদ্ধতি, ঠিক আছে, জলের ক্ষরতা দূরীকরণের পদ্ধতি। তো জলের ক্ষরতা কি কিভাবে দূর করা যেতে পারে তার পদ্ধতি আমরা এখানে আলোচনা করব। তো দেখো একদম প্রথমেই যে পদ্ধতিটা নিয়ে আমরা আলোচনা করতে পারি যেটাকে আমরা বলা হয় স্ফুটন। আমরা আগের ক্লাসেও হচ্ছে করেছিলাম যে স্ফুটন পদ্ধতিতে জলের যে ক্ষরতা সেটা দূর করা যেতে পারে, কারণ জলকে ফোটালে এর মধ্যে থাকা যে আয়নগুলো থাকে তারা হচ্ছে তলায় থিতিয়ে পড়ে। তোমরা বাড়িতে অনেক সময় দেখেছো, কারণ নর্মাল যে এখন কলের জল সেই জলে এত পরিমাণ হচ্ছে আদার্স আয়ন প্রেজেন্ট থাকে যে কারণে ওই জলকে আমরা এখন আর পানে যোগ্য হিসেবে মনে করি না, যে কারণে আমরা অনেকেই কিন্তু এখন ড্রামের জল হচ্ছে কিনে খাই, তাই না? তো এখানে আমরা কলের জলকে যদি একটা পাত্রের মধ্যে নিয়ে সেটাকে যদি ফোটানো হয় তাহলে দেখবে কিছুক্ষণ পরে তার নিচে সাদা এক প্রকার হচ্ছে পদার্থ থিতিয়ে পড়েছে। তার মানে আলটিমেটলি কি এর মধ্যে যে আয়নগুলো ছিল এগুলো যখন ফোটানো হচ্ছে তখন এগুলো হচ্ছে জলের সাথে এটা যুক্ত হয়ে বা জলের এইচ প্লাস আয়নের সাথে বা হচ্ছে ওএইচ মাইনাসের সাথে যুক্ত হয়ে এটা হচ্ছে থিতিয়ে পড়ে, বোঝা গেল? তো এই যে প্রসেস এটা হচ্ছে স্ফুটন পদ্ধতিতে জলকে আমরা মানে এই যে মানে থিতিয়ে যে পড়ে গেল তারপরে উপরের যে জলটা সেটা তখন মৃদু জল হয়ে যাচ্ছে। তো এই যে প্রসেস যেটাকে আমরা বলি স্ফুটন, যে ফুটিয়ে আমরা জিনিসটাকে মৃদু জলে পরিণত করতে পারি, ওকে। তো এটাকেই বলা হয় হচ্ছে স্ফুটন পদ্ধতি, যার মাধ্যমে আমরা জলের ক্ষরতা যেটা সেটা দূরীকরণ করতে পারি। আরেকটা আছে যেটা হচ্ছে আমাদের ভাইটাল প্রসেস, এবং যেটা হচ্ছে আমাদের বলতে পারো তোমার কেমিক্যালি ট্রিটমেন্ট করা হয় বা আমাদের যে ড্রামের জলগুলো আসে সেটা বলতে পারো এই প্রসেসেই হচ্ছে আমাদের ট্রিটমেন্ট করা হয়, ঠিক আছে। কি হয় এখানে, পদ্ধতিটার নাম কি? তো এটাকে বলা হয় আমাদের আয়ন বিনিময় পদ্ধতি, ঠিক আছে, আয়ন বিনিময় পদ্ধতি। খেয়াল করো এখানে নামটা কি আছে, আয়ন বিনিময়, আয়ন বিনিময় পদ্ধতি। বেসিক্যালি আমাদের আয়ন বিনিময় পদ্ধতিতে কি হয়, যে আয়ন থাকে, ক্যাটায়ন অ্যানায়ন দুটোই থাকে, কারণ এখানে আমাদের যেরকম আমরা বলেছিলাম সিএ টু প্লাস থাকে, তেমন আমরা আবার বলেছি সিএল মাইনাস থাকে, S O four two minus থাকে। তারপরে দেখো পাওয়ারে প্লাস থাকা মানে কি সেটা ক্যাটায়ন হয়ে যাচ্ছে, আর পাওয়ারে মাইনাস থাকা মানে সেটা কি অ্যানায়ন হয়ে যাচ্ছে। তাহলে আলটিমেটলি এই যে আমাদের আয়ন বিনিময় পদ্ধতি যেটা বলছি, এটা দু রকমের হয়। কি কি? তো দুটো পদ্ধতি এখান থেকে তোমরা হচ্ছে দুটো ভাগে এখানে ভাগ করে দেবে, কারণ দুটো সম্বন্ধে আমাদের আলাদা আলাদা করে জানতে হবে। প্রথম যেটা আমরা লিখবো সেটা হলো ক্যাটায়ন বিনিময় পদ্ধতি। কি বললাম? ক্যাটায়ন বিনিময়, ক্যাটায়ন বিনিময় পদ্ধতি। ওকে, তো এটাকে আমরা কি বলছি? ক্যাটায়ন বিনিময় পদ্ধতি। আর এখানে দ্বিতীয় যে প্রসেস সেটাকে আমরা বলছি অ্যানায়ন বিনিময় পদ্ধতি। ঠিক আছে, তো এটা আমাদের ক্যাটায়ন বিনিময় পদ্ধতি আর এটা হলো অ্যানায়ন বিনিময় পদ্ধতি। এই দুটো পদ্ধতি আমাদের মনে রাখতে হবে। তো এটা কি আলটিমেটলি আয়ন বিনিময় পদ্ধতির মধ্যে মনে রাখতে হবে। এবার দেখো ক্যাটায়ন বিনিময় পদ্ধতি বা অ্যানায়ন বিনিময় যে পদ্ধতি, এর মধ্যে আমাদের যে ক্যাটায়ন বা অ্যানায়ন সেটাকে পৃথক করার জন্য আমাদের এর মধ্যে কিছু মানে তোমার গ্রুপ থাকে বা হচ্ছে বলতে পারো কিছু বর্গ থাকে, যারা মেনলি কি করে ওই যে ক্যাটায়ন মানে ক্যাটায়ন বিনিময় করে যখন আমরা বলছি তখন এখানে, কারণ ক্যাটায়ন দেখো ক্যাটায়ন নিজে মানে কি প্লাস, তাহলে প্লাস চার্জকে যখন আমরা আলাদা করব জলের মধ্যে থেকে, খর জলের মধ্যে থেকে, তখন এখানে আমাদের এমন কিছু গ্রুপ থাকতে হবে যার মধ্যে মেনলি মাইনাস চার্জ থাকতে হবে। কারণ কি পজিটিভ নেগেটিভ দ্বারা আকৃষ্ট হবে, তাই না? ঠিক আমরা যেরকম হচ্ছে একটা গ্রুপের মধ্যে থাকলে আমরা কি করি, ছেলেরা সাধারণত মেয়েদের দ্বারা আকৃষ্ট হয় বা মেয়েরা হচ্ছে ছেলেদের দ্বারা বা হ্যান্ডসাম ছেলেদের দ্বারা আকৃষ্ট হয়, তাই না? তো এখানেও আমাদের ব্যাপারটা ঠিক সেরকম হয়েছে। ক্যাটায়ন বিনিময়কারী পদ্ধতি বলা হচ্ছে মানে কি আমাদের জলের মধ্যে যে ক্যাটায়ন থাকে সেটা বিনিময় হয় কার দ্বারা, যে গ্রুপগুলো দ্বারা, সেই গ্রুপগুলো সাধারণত মাইনাস বা নেগেটিভ চার্জ থাকে। আর এখানে অ্যানায়ন বিনিময়কারী রেজিন যখন বলা হচ্ছে, অ্যানায়ন মানে কি নেগেটিভ চার্জ, তাহলে এরা পজিটিভ দ্বারা আকৃষ্ট হবে, আর পজিটিভ যখন দ্বারা আকৃষ্ট হবে তখন পজিটিভ বলতে কি তারাই যেসব হচ্ছে গ্রুপগুলো পজিটিভ আয়ন তৈরি করে তারা কি করবে, নেগেটিভ পজিটিভ দ্বারা আকৃষ্ট করে লবণ সৃষ্টি করে অধক্ষেপ আকারে নিচে ওটাকে থিতিয়ে ফেলে দেবে। তো ক্যাটায়ন বিনিময়কারী যে পদ্ধতি, এখানে আমাদের কি থাকে, দুটো গ্রুপ থাকে, এক হচ্ছে সালফোনিক অ্যাসিড আর দ্বিতীয় যেটা আছে ক্যাটায়ন বিনিময়কারী সালফোনিক অ্যাসিড যখন লিখছো অবশ্যই পাশের সংকেতটাও লিখে দেবে এসও থ্রি এইচ, আর এখানে এস এর একটা হাত থাকে যেদিকে আমাদের কার্বন যুক্ত হয়। ওকে, তো এখানে এসও থ্রি এইচ, এটা কারণ গ্রুপ বলছি যেহেতু, তো এক্ষেত্রে কি এটা সালফোনিক অ্যাসিড, এটা একটা গ্রুপ, ঠিক আছে। আর সেকেন্ড যে গ্রুপটা এটাকে আমরা বলতে পারি carboxylic acid group, carboxylic acid, ঠিক আছে, কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ। তো এখানে কার্বক্সিলিক অ্যাসিড যেহেতু আমরা বলছি তাহলে এখানে কি হবে সি ডবল ও এইচ, এই গ্রুপটা প্রেজেন্ট থাকবে। ওকে, আচ্ছা এখানে এরা হচ্ছে যেহেতু প্রত্যেকেই অ্যাসিড, তার মানে কি এরা নিজেরা ক্যাটায়ন উৎপন্ন করবে, যুক্ত হবে কার সাথে, অ্যানায়নের সাথে। বোঝা গেল এরা নিজেরা কি উৎপন্ন করবে, ক্যাটায়ন, এবং যুক্ত হবে কার সাথে, অ্যানায়নের সাথে যুক্ত হবে। লাইক হচ্ছে এখানে আমাদের সিএ প্লাস বা হচ্ছে, কারণ দেখো এটা যখন প্লাস আকারে বেরিয়ে যাচ্ছে, আরো একটা জিনিস বুঝতে হবে তোমাদের, এটা যখন প্লাস আকারে বের করে দিচ্ছে এইচ কে, তখন এই জায়গাটায় কি আর একটা প্লাস এসে তবেই যুক্ত হতে পারবে, কারণ কি এ নিজে তখন নেগেটিভ হয়ে যাবে। লাইক হচ্ছে আমি এখানে একটা এক্সাম্পল দিই, সি ডবল এইচ আছে, ঠিক আছে, সি ডবল এইচকে যদি তোমরা দেখো তাহলে এখান থেকে সি ডবল এইচ থেকে এইচ যখন বেরিয়ে যাবে তখন এখানে কি উৎপন্ন করবে, সি ডবল ও মাইনাস উৎপন্ন করবে। তারপরে কি এটা নেগেটিভ হয়ে গেল, তাহলে এ কাকে অ্যাট্রাক্ট করবে, পজিটিভকে। তখন জলের মধ্যে থাকা যে সি এ টু প্লাস বা এমজি টু প্লাস বা কে প্লাস, তারা কি হবে এখানে এসে যুক্ত হবে। যেহেতু এখানে একটা মাইনাস আছে তার মানে একটা যুক্ত হবে। আর যদি দুটো মানে সি এ টু প্লাসকে যুক্ত হতে হয় তখন কি হবে, এটা আমাদের মেইনলি দুটো হচ্ছে দুমোল হয়ে যাবে সি ডবল এইচ গ্রুপ, তখন তার সাথে দুটো এখানে যুক্ত হতে পারবে C A two plus. Next চলে এসে আমাদের অ্যানায়ন বিনিময়কারী রেজিনের মধ্যে। তো এখানে মেইনলি কি থাকে আমাদের অ্যামিনো গ্রুপ থাকে। তো এখানে আমরা সিম্পল লিখবো অ্যামিনো বা অ্যামিন বলে লিখে রাখো, ঠিক আছে, অ্যামিন। তো এখানে কি থাকে, এখানে হচ্ছে এনএইচ টু এই গ্রুপটা প্রেজেন্ট থাকে, ওকে, এনএইচ টু। এখানে হাত দেখতে পাচ্ছ আগে, তার মানে কি এর সাথে হচ্ছে আমরা এখানেও যেরকম আগে হাত থাকার জন্য এখানে কার্বন বা তার চেন যুক্ত হতে পারে, এখানেও সেম ভাবে আমাদের কার্বন বা তার চেন যে সেটাও কিন্তু যুক্ত হতে পারে। আর এখানে যে গ্রুপটা থাকে এটা কি থাকে, অ্যামিন গ্রুপ থাকে বা অ্যামিন বর্গ থাকে। এবার দেখো এই অ্যামিনের যে রিয়াকশনটা, এটা তোমাদের একটু খেয়াল রাখতে হবে যে অ্যামিন কি করে হচ্ছে তৈরি করে, কারণ অ্যামিন হচ্ছে এনএইচ টু বেসিক্যালি এটা কি হয়, এটা হচ্ছে এনএইচ টু একটা গ্রুপ আকারে থাকে। এবার এটা যখন জলের মধ্যে যায় তখন এখানে আমাদের রিয়াকশনটা খেয়াল করতে হবে। লাইক হচ্ছে এখানে ধরো না আর তার সাথে এনএইচ টু আছে, যদি আমরা আর নাও দিতাম তাও আমরা এখানে জাস্ট একটা হাত ফাঁকা রাখতাম, এনএইচ টু। এবার এটা যখন জলের সাথে বিক্রিয়া করছে এইচ টু ও, তখন এটা জলের মানে জলের মধ্যে যখন যায় তখন এটা এইচ প্লাস আর ওএইচ মাইনাস আকারে জলকে ভেঙে দেয়। আর যখনই এইচ প্লাস ওএইচ মাইনাস আকারে ভেঙে দেয় তখন এর মধ্যে যে এইচ প্লাসটা উৎপন্ন হয় সেটা এই যে এইচ টু ছিল তার সাথে চলে আসে, বোঝা গেল? তার ফলে কি হয়, এখানে আমাদের আর যেমন ছিল তেমন থাকছে, এনএইচ থ্রি হয়ে যায়, এনএইচ থ্রি প্লাস উৎপন্ন করে এবং তার সাথে সাথে ওএইচ মাইনাস উৎপন্ন করে, ঠিক আছে, কি উৎপন্ন করে, ওএইচ মাইনাস উৎপন্ন করে। এবার দেখো যখন আমাদের জলের মধ্যে আমরা এটা কি বলেছি অ্যানায়ন বিনিময়কারী রেজিন, তার মানে কি এটা অ্যানায়ন আছে আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ চার্জ, তাহলে এ কি করবে, এর জায়গায় হচ্ছে আরেকটা অ্যানায়নকে হচ্ছে মানে এ নিজে সরে যাবে গিয়ে আরেকটা অ্যানায়নকে কি এই জায়গাতে অ্যাড করে দেবে, কারণ বিনিময় বলা হয়েছে, তাই তো? বিনিময়ের নিয়ম আমরা জানি, বিনিময় মানে কি যখন তুমি কাউকে কিছু দেবে তখন তার পরিবর্তে সে তোমাকে কিছু দেবে। লাইক হচ্ছে আমরা যেটা হচ্ছে বলতে পারি যে আমরা কাউকে গিফট দিলাম তার পরিবর্তে সেও কি আমাদের কোনো গিফট দিচ্ছে, তো এটাকে কি বলা হয়, বিনিময় প্রথা। তো এখানেও ঠিক সেম জিনিস অ্যাপ্লাই হয়, এখানে এর মধ্যে ওএইচ মাইনাস আয়ন আছে, এ কি করবে, ধরে নাও এখানে আমাদের যে জল বা হচ্ছে যে খর জল আছে তার মধ্যে আমাদের কোনো ক্লোরিন আয়ন আছে, ঠিক আছে, সিএল মাইনাস যেটা আমরা আগে দেখেছিলাম, বা S O four two minus এরকম কোনো আয়ন আছে, তার মানে এরা নিজেরা কি নিজেরা হচ্ছে সব অ্যানায়ন। তার মানে অ্যানায়ন কি করবে, এখান থেকে ওএইচ কে বের করে দিয়ে এ নিজে এই জায়গাটা নিয়ে নেবে, তার মানে কি এখানে হচ্ছে অ্যানায়নের বিনিময় ঘটে গেল। তো এইভাবে হচ্ছে এই যে প্রসেস সেটা কমপ্লিট হয়। তবে তোমাদের মনে রাখতে হবে যেটা, সেটা হচ্ছে ক্যাটায়ন বিনিময়কারী যে পদ্ধতি তার মধ্যে কোন কোন গ্রুপ থাকে, অ্যানায়ন বিনিময়কারী যে পদ্ধতি তার মধ্যে কোন গ্রুপ থাকে, কারণ এখানে একটাই মাত্র গ্রুপ হচ্ছে প্রেজেন্ট থাকে, ঠিক আছে। এই জায়গাটা ভাইটাল, এই জায়গাটা অনেকেই না বোঝার জন্য বা এই জায়গাটা যেহেতু একটু তোমার এইসব মানে সূত্র আছে, এইসব সমীকরণের মতো গঠন আছে, যে কারণে অনেকেই তোমরা এটাকে মাথার উপর থেকে পাস করে দাও। কিন্তু তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে যখন আমি এটা বলছি না, তোমরা নিজেরাও বারবার এটাকে উচ্চারণ করো এবং তার সাথে সাথে যখন ক্লাস হয়ে যাচ্ছে আবার তোমরা এটাকে রিপিট করো, বা হচ্ছে এক দুদিন পরে রিপিট করো, নিজেদের খাতাটাকে দেখো। যখনই কোনো কাজ তোমার কাছে টাফ মনে হবে তখন সেই জিনিসটাকে রিপিট করো, দেখবে কি তাড়াতাড়ি সেই জিনিসটা একটা টাইম পরে এমন হবে যে তোমার থেকে ইজিলি ওটাকে কেউ বোঝাতে পারবে না, বা তুমি এত সুন্দর করে ওটা বুঝে যাবে, ঠিক আছে, যে অন্য মানে অনেকের কাছে সেটা টাফ মনে হবে, বাট তুমি সেটা ইজিলি চাইলে অন্য কাউকে বুঝিয়ে দিতে পারবে। বোঝা গেল? তো এই জন্য সবসময় যে জিনিসটা আমি তোমাদের আগের ক্লাসেও বলেছি যে রিভিশন হচ্ছে একমাত্র পদ্ধতি যেখানে যে কোনো টাফ টপিক তোমার কাছে ইজি হয়ে যাবে যদি তুমি সেটাকে কন্টিনিউয়াসলি রিভাইজ করতে থাকো। তাহলে আমাদের এক্ষেত্রে ক্যাটায়ন বিনিময় পদ্ধতি এবং অ্যানায়ন বিনিময়কারী যে পদ্ধতি, এই দুটো মনে রাখতে হবে। আচ্ছা, এটা যদি তোমাদের এবার কমপ্লিট হয়ে থাকে এতটা, তাহলে এর নিচে আমরা দুটো রিয়াকশন লিখবো। কারণ হচ্ছে এখানে যেটা আমি তোমাদের বললাম যে এখান থেকে এইচ প্লাস বেরিয়ে গিয়ে আমাদের সি এ টু প্লাস বা এমজি এগুলো হচ্ছে ঢুকবে, সেটাকে আমরা দেখবো। একইভাবে এর নিচে আমাদের সেই রিয়াকশনগুলোকে আমরা একটু দেখে নেবো যাতে আমরা একবারে পুরো জিনিসটা মনে রাখতে পারি, ঠিক আছে? তোমাদের বইতে আলাদা আলাদা করে টপিক দেওয়া আছে, কিন্তু কোনো দরকার নেই, আমরা সিম্পল এটাকে একটা প্রসেসের মাধ্যমে এর তলাতেই রিয়াকশনগুলো লিখবো, তাহলে একবারেই তোমরা বুঝে যাবে, ঠিক আছে? তো নাও সিম্পল হচ্ছে এতটা হচ্ছে আগে পজ করো, করে নোট ডাউন করে নাও। তো দেখো আমরা ক্যাটায়ন বিনিময়কারী রেজিনের ক্ষেত্রে যেটা বলেছিলাম সেটাই আমরা হচ্ছে অ্যাপ্লাই করবো, জাস্ট হচ্ছে সূত্রকে এখানে অ্যাপ্লাই করবো। তো লাইক ধরো আমরা আগে বলেছি এই যে হাতটা আছে তার আগে কিছু নেই মানে কি একটা আর গ্রুপ দিতে পারি, যেটা দিয়ে বোঝাবে যে এখানে আমাদের কোনো কার্বনের গ্রুপ আছে, ঠিক আছে, বা কার্বনের চেন আছে। তো এখানে সিম্পলি আমি ধরে নিচ্ছি আমাদের হচ্ছে এম টু প্লাস, ঠিক আছে, যেটা আমরা এম এর জায়গায় মানে কি মেটাল, যেটাকে আমরা ক্যালসিয়াম সিএ টু প্লাস বা হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম টু প্লাস, এই যে গঠনগুলো দেখেছিলাম সেগুলোকে ইন্ডিকেট করে, ঠিক আছে। এম টু প্লাস মানে কি আমাদের সিএ টু প্লাস আমি এখানে বসাতে পারি, এখানে এমজি টু প্লাস বসাতে পারি। এবার এর সাথে আমি যে গ্রুপটা নিচ্ছি সেটা হলো আর, তার সাথে এসও থ্রি এইচ, ঠিক আছে, কি নিলাম আর এসও থ্রি এইচ। এবার দেখো এই যে বিক্রিয়াটা এটা যখন হবে, এটা আমি কি বলেছি যেহেতু আমাদের এখানে একটা হাইড্রোজেন আছে মানে কি একটাই এইচ প্লাস উৎপন্ন করবে, তার জন্য আমাদের এখানে আগে দুই নিয়ে নিতে হবে। তাহলে আগে দুই নিয়ে নিলাম মানে কি এখানে হাইড্রোজেন যেটা উৎপন্ন করবে সেটা দুটো এইচ প্লাস উৎপন্ন করবে। তার মানে কি এখানে আমাদের উৎপন্ন যে যৌগ এটা কেমন হয়ে যাবে, এখানে যে আর ছিল আর থাকছে, তার সাথে যে এসও থ্রি ছিল এটা থাকছে। এবার দেখো এটা কি দুমোল ছিল, এখানে আমাদের দুটো এইচ প্লাস উৎপন্ন করছে, তাহলে দুমোল আছে। এবার তার সাথে যেহেতু আমাদের এখানে এম যেটা সেটাও দুমোলই যুক্ত হবে, তাহলে এটা দুমোল বেসিক্যালি কি হবে এখানে R S O three whole twice হয়ে যাবে এবং তার সাথে আমাদের একটা এম যুক্ত হবে, ঠিক আছে। আর বাকি যে এখানে এইচ টু প্লাস মানে এইচ প্লাস যেটা আমাদের দুটো উৎপন্ন হয়েছিল সেটা আমরা পাশে হচ্ছে লিখে দেবো যে টু এইচ প্লাস। তাহলে এখানে দুটো আমাদের কি উৎপন্ন হলো টু এইচ প্লাস। যদিও তোমরা এই রিয়াকশনটা একটু চেপে লিখবে, কারণ আমার এটা দেখতেই পাচ্ছ অনেকটা এইদিকে চলে গেছে, তো সেটা যাতে না যায় একটু খেয়াল রাখবে ওটা। তো এই অনুযায়ী তোমরা এটাকে ছোট করতে পারো অথবা এটাকে একটু এপারে চেপে লিখতে পারো। তো এইভাবে আমাদের রিয়াকশন হয়। যদি এখানে দুটো না থেকে একটা থাকতো তাহলে কি হতো, আমরা এখানে দুই না নিয়ে এখানে জাস্ট এক নিতাম, তাহলে কি এখানে এইচ প্লাস আমাদের একটা উৎপন্ন হতো আর এখানে এই যে আমরা হোল টোয়াইস করেছি এটাও হতো না, কারণ এটা যেহেতু এক মোল নেওয়া হয়েছে তখন। তাহলে এই জিনিসটাকে আমাদের বুঝতে হবে যে এখানে কিভাবে রিয়াকশনটা হয়, কারণ এই রিয়াকশনটাই তোমরা প্র্যাকটিস করবে, কারণ রিয়াকশন জিনিসটা এমন, সেটা হচ্ছে পুরো অঙ্কের মতো, যে যত রিয়াকশন প্র্যাকটিস করবে সে তত পারফেক্ট হয়ে যাবে, সে তত হচ্ছে জিনিসটা বুঝতে পারবে। কিন্তু রিয়াকশন যে প্র্যাকটিস করবে না, দেখে মনে হলো যে হো এটা এ তো আমি বুঝতে পেরে গেছি হয়ে যাবে, ঠিক আছে, কোনোদিনও হবে না। তুমি আজকের ভাবছো হয়ে যাবে, কালকের বা পরশু তুমি ভুলবেই ভুলবে, তুমি নিজে লেখার চেষ্টা করবে, আজ কালকের পরশু দেখবে তুমি নিজে আর লিখতে পারবে না। তো সিম্পল, তাই জন্য প্র্যাকটিস করতে হবে। সিম্পল, এখানে একটাই নিয়ম, প্র্যাকটিস। নেক্সট চলে এসো আমাদের এরপরে এদিকে। তো এখানে দেখো অ্যানায়ন বিনিময়কারী রেজিনের মধ্যে আমরা যদি চলে আসি, আমরা এখানে যেরকম এমজি টু প্লাস নিয়েছি, যখন আমরা অ্যানায়ন বিনিময় করব তখন আমরা কি নেবো, তখন সেক্ষেত্রে আমরা সিম্পল হচ্ছে সিএল মাইনাস বা এসও ফোর two minus হচ্ছে নেবো, ঠিক আছে। আমরা হচ্ছে এম নেবো না এই কারণে, কারণ ওগুলো হচ্ছে অধাতু, ঠিক আছে, বা হচ্ছে ধাতব যৌগ, তো সেই কারণে আমরা ওখানে নেবো না, বোঝা গেল। তো এক্ষেত্রে দেখো আমাদের উৎপন্ন প্রোডাক্ট কি হয়, এটা আমাদের মানে আগে হচ্ছে যে আমাদের পজিটিভ নেগেটিভটা তৈরি হয়, এটা আমাদের বুঝে নিতে হবে এবং এটার সাথে রিয়াকশন করাতে হবে। কারণ আমরা শুধু যদি এই অ্যামিন গ্রুপ মানে আর এনএইচ টুর সাথে রিয়াকশন করাতে যাই এর এটার মতো দেখে, তাহলে কিন্তু আমাদের রিয়াকশন হবে না। তাহলে এখানে দেখো লাইক হচ্ছে আমি যদি ক্লোরিন নিই সিএল মাইনাস, ঠিক আছে, এখানে আমি কি নিচ্ছি সি, আচ্ছা এটা হচ্ছে মুছে দিই আমি, সিএল মাইনাস নেওয়া হচ্ছে। সিএল মাইনাস মানে কি, সিএল এর মাথায় একটাই হচ্ছে চার্জ আছে, ঠিক আছে, অ্যানায়ন। এবার এর সাথে বিক্রিয়া করবে কোনটা, এটা আর এন এইচ থ্রি প্লাস তার সাথে ওএইচ মাইনাস, এটা যদি বিক্রিয়া করে তাহলে কি করবে, সিম্পল আমরা জানি যে এখানে যেহেতু অ্যানায়ন বিনিময়কারী বলা হয়েছে, তার মানে কি এখানে অ্যানায়ন কোনটা ওএইচ মাইনাস, তাহলে এই ওএইচ মাইনাস বেরিয়ে যাবে, গিয়ে সেখানে আমাদের সিএল মাইনাস হচ্ছে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আমাদের রিয়াকশনটা কমপ্লিট হবে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি আর তার সাথে আছে আমাদের এন এইচ থ্রি, তার সাথে আছে এনএইচ থ্রি প্লাস, আর এখানে আসছে কি সিএল মাইনাস। এবার এটা যুক্ত হলে আমরা প্লাস মাইনাস দিতে পারি, আর যেহেতু এখানে প্লাস মাইনাস যুক্ত হয়েই তো যৌগ গঠন করে, সেক্ষেত্রে আমরা না দিলেও চলবে যে আর এনএইচ থ্রি সিএল, ওকে। এবং তার সাথে বাইরে আমাদের ওএইচ মাইনাসটা ওএইচ মাইনাস আকারে থেকে যাবে। এক্ষেত্রে আমরা বলতে পারি বাইরে আমাদের প্লাস দিয়ে ওএইচ মাইনাস দিয়ে এটাকে দেখাতে পারি আমরা, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা এটা হচ্ছে খেয়াল রাখবো। আচ্ছা এখানে যদি ইনকেস হচ্ছে লাইট পড়ে থাকে বোর্ডের উপরে, মানে তোমরা স্ক্রিনে হচ্ছে অ্যাকচুয়াল রিয়াকশনটা দেখতে পাবে, সেটা হচ্ছে তোমরা করতে পারো, ঠিক আছে। যদি আমি মুখে একবার বলছি সেটাকে ফলো করো। তো প্রথমে সিএল মাইনাস, তাহলে এটা বিক্রিয়া করছে কার সাথে, আর এনএইচ থ্রি প্লাস এবং ওএইচ মাইনাসের সাথে। ওএইচ মাইনাস এখান থেকে বেরিয়ে যাবে, বাকিটা যা ছিল তেমন থাকবে, জাস্ট সিএলটা এখানে ওএইচ মাইনাসের জায়গায় এসে বসবে, ওকে। এবং ওএইচ মাইনাস সেক্ষেত্রে যেহেতু বেরিয়ে যাচ্ছে, তাহলে এটা বাইরে প্লাস আকারে ওএইচ মাইনাস থাকবে। তাহলে আমাদের উৎপন্ন প্রোডাক্ট কি হচ্ছে আর, মানে এখান থেকেই আমরা বলতে পারি আর এনএইচ থ্রি প্লাস বা আর এনএইচ থ্রি শুধু লিখে তার পাশে সিএল মাইনাস প্লাস দিয়ে ওএইচ মাইনাস, ঠিক আছে, এতটা লিখতে পারি। এখানে আমরা সিএল মাইনাসের জায়গায় যদি S O four two minus নিই তাহলে কি হবে, লাইক হচ্ছে দেখো এখানে আমরা বলছি S O four two minus, এটা যদি নেওয়া হয়, দেখো এসও ফোর কটা আছে, দুটো মাইনাস আয়ন উৎপন্ন করছে, তার মানে এটা আমাদের পুরো যেটা আমরা নিয়েছিলাম সেটা আমাদের কি দু মোল নিতে হবে সেম এটার মতো। তাহলে এটা যদি দু মোল নেওয়া হয় তখন এখানেও কি হবে আমাদের দুটো হোল টোয়াইস হয়ে যাবে। এক্ষেত্রে আমরা রিয়াকশন কি লিখতে পারি, তো এখানে আমরা যা প্রোডাক্ট ছিল আগে সেটা লিখে দেবো এনএইচ থ্রি এবং তার সাথে ওএইচ, ঠিক আছে। এবার ওএইচ যেহেতু এখানে নেগেটিভ আকারে চার্জ হিসেবে বেরিয়ে যাবে এটা, আর এটা যেহেতু আমরা বলেছি এটা দু মোল আছে মানে কি এখানে আমাদের দু মোল নিতে হবে, কারণ এটা দুটো মাইনাস চার্জ আছে, তাই না? তাহলে এক্ষেত্রে দু মোল নিতে হবে। তাহলে এটাও সেম আমাদের তৈরি করবে, এটা কি হবে আর তার সাথে আমাদের এনএইচ থ্রি, এনএইচ থ্রি পুরোটার হোল টোয়াইস করে দিয়ে তার সাথে যুক্ত হবে আমাদের কি এসও ফোর, ঠিক আছে। এখানে টু মাইনাস আর দেবো না, কারণ এটা যুক্ত একটা যৌগ গঠন করবে যেটা থিতিয়ে পড়ে যাবে এবং জলের মধ্যে পড়ে থাকবে কি আমাদের ওএইচ মাইনাস আয়ন, ঠিক আছে। আচ্ছা এখানে আরেকটা জিনিস খেয়াল করো তোমরা, এখানে আমাদের ক্যাটায়ন বিনিময়কারী পদ্ধতি বা অ্যানায়ন বিনিময়কারী পদ্ধতি যাই দেখো না কেন, এখানে আলটিমেটলি শেষে কি এইচ প্লাস ওএইচ মাইনাস উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। জলের মধ্যে কি থাকছে এইচ প্লাস ওএইচ মাইনাস, তার মানে আলটিমেটলি কি ভারী যে ধাতুগুলো C A two plus, M G two plus, F E three plus বা এফ ই টু প্লাস বা সিইউ প্লাস, এই ধরনের যে ধাতুগুলো বা অধাতু যেরকম C L minus, S O four two minus, এই ধরনের যে অধাতু বা মূলকগুলো আছে এরা আলটিমেটলি জলে থিতিয়ে পড়ছে, কিন্তু জলের মধ্যে উৎপন্ন হচ্ছে কি এইচ প্লাস ওএইচ মাইনাস, এগুলো উৎপন্ন হচ্ছে, যার ফলে এটাকে আমরা আয়নমুক্ত জল বলি ঠিকই, কিন্তু এই জলটা অ্যাকচুয়ালি আয়নমুক্ত নয়, কারণ কিছু পরিমাণ এখানে এইচ প্লাস এবং ওএইচ মাইনাস থেকে যাচ্ছে, বোঝা গেল? তো এই কনসেপ্টটা আমাদের মাথায় রাখতে হবে যে এখানে আয়নমুক্ত জল বলা হচ্ছে, যেটা তোমরা একটা পার্থক্য পড়বে যে আয়নমুক্ত জল ও পাতিত জলের পার্থক্য। পাতিত জল কোনগুলো? যেগুলো হচ্ছে মাটির তলা থেকে উঠছে বা হচ্ছে বৃষ্টির জল, এগুলো পাতিত জল, ঠিক আছে, ন্যাচারাল জল পুরো ক্লিন হয়ে হচ্ছে আসছে, বোঝা গেল? এর মধ্যে কোনো সিএ প্লাস বা M G two plus, sorry C A two plus, M G two plus এই ধরনের আয়ন দেখতে পাবেন। কিন্তু এইখানে এই যে আয়ন মানে আমাদের যে খর জল তার মধ্যে আয়ন প্রেজেন্ট আছে, এবার আয়ন এটা আমরা মুক্ত তো করছি এই প্রসেসের থ্রুতে, অ্যানায়ন বিনিময় পদ্ধতি বা ক্যাটায়ন বিনিময় পদ্ধতির মাধ্যমে মুক্ত তো করছি, কিন্তু তার মধ্যেও যখন আমরা মুক্ত করছি শেষে আমরা বাই প্রোডাক্ট যদি দেখি এখানে এইচ প্লাস বা ওএইচ মাইনাস কিন্তু থেকে যাচ্ছে, এবং ওএইচ মাইনাস এইচ প্লাস থাকার ফলে এখানে কিন্তু আলটিমেটলি আয়ন কিছু হলেও থাকছে, বোঝা গেল? যার ফলে এটা আমরা পিওর ওয়াটার বা হচ্ছে পাতিত জলের মতো পুরো বিশুদ্ধ বলতে পারবো না, বোঝা গেল? তো এটা আমাদের খেয়াল রাখতে হবে। আচ্ছা, তো এতটা I think তোমাদের লেখা হয়ে গেছে। এখানে তোমরা নিচে একটা স্টেটমেন্ট জাস্ট লিখবে, যেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, তোমরা নিচে স্টেটমেন্ট একটু লেখো, দেন আমরা পরের টপিকে হচ্ছে চলে যাবো, ঠিক আছে? তো এখানে একটা স্টেটমেন্ট নিচে তোমরা স্টার মার্ক বা নোটেড বিলো করে লিখতে পারো, জাস্ট লিখে রাখো যেটা আমি এক্ষুনি তোমাদের বললাম। খর জলকে আয়ন মুক্ত করার পর এটিকে আয়ন মুক্ত জল, খেয়াল করবে এটা আয়ন মুক্ত জল বা আয়ন মুক্ত জল বা কি বলা হয় খনিজ মুক্ত জল বলে। ওকে, এটা তোমাদের মনে রাখতে হবে যে খরজলকে আয়নমুক্ত করার পর এটাকে আমরা কি বলবো, আয়নমুক্ত জল বা খনিজ মুক্ত জল হচ্ছে বলা হবে। তো নাও এবার আমরা চলে আসি এখানে লাস্ট আমাদের টপিক, যেখানে আমরা মেইনলি একটা ছোট্ট জিনিস নিয়ে বললাম ডিসকাস করবো। তো এখানে আমাদের কি করতে হবে, দেখো এই যে আমরা যে প্রসেসগুলো বললাম, অ্যানায়ন হচ্ছে বিনিময়কারী রেজিন, ক্যাটায়ন বিনিময়কারী রেজিন, যেটা হচ্ছে তোমার অ্যানায়ন বা ক্যাটায়ন বিনিময় হয়, ঠিক আছে, বা পুনরুদ্ধার হয়, সরি মানে বিনিময় হয়। তো এখানে এগুলো আলটিমেটলি কি এক একটা রেজিন। তো এই অ্যানায়ন বা ক্যাটায়ন বিনিময়কারী রেজিন এগুলো পুনরুদ্ধার করাও দরকার, কারণ কি এটা যখন তুমি দীর্ঘ সময় ব্যবহার করবে তখন ধীরে ধীরে এর যে কার্যকারিতা, মানে এই জল থেকে যে আয়নকে আলাদা করে নেওয়া, যেটাকে আমরা বলেছিলাম যে ফিল্টারে যেরকম আরও কি করে এই কাজটা করে, ঠিক আছে, আরও বলতে একটা ছোট্ট মেশিন মতো থাকে, ওটা এই কাজটা করে, জল থেকে আয়নগুলোকে সেপারেট করে নেওয়া, বোঝা গেল। এবার এই কাজটা দীর্ঘদিন চলতে চলতে একটা সময় পর এর কার্যকারিতা কমে যায়। যখন এর কার্যকারিতা কমে যায় তখন কি এটাকে আবার আমাদের রিনিউ করতে হয় বা আমাদের নতুন একটা আরও এনে লাগাতে হয়। তো এই যে প্রসেসটা আমাদের এখানেও কি হয়, এখানেও সেম হচ্ছে, এর মধ্যে এই যে রেজিন সেটাকে চেঞ্জ করতে হয় বা সেটাকে পুনরুদ্ধার করা হয়, বোঝা গেল। এই যে প্রসেস সেটাকেই বলা হয় পুনরুদ্ধার প্রসেস। তো এখানে অ্যানায়ন বিনিময়কারী যে রেজিন সেটাকে পুনরুদ্ধার করা যেতে পারে, আর ক্যাটায়ন বিনিময়কারী যে রেজিন সেটা পুনরুদ্ধার করা যেতে পারে। তো নিচে আমরা ছোট্ট করে দুটো বক্স করব। প্রথমটা লেখো, আচ্ছা এক কাজ করো, এখানে শুধু লেখো পুনরুদ্ধার পদ্ধতি। তো দেখো পুনরুদ্ধার পদ্ধতি কি, এখানে এক নম্বর আমরা বলতে পারি ক্যাটায়ন বিনিময়কারী রেজিন, ঠিক আছে, ক্যাটায়ন বিনিময়কারী রেজিন, ঠিক আছে, ক্যাটায়ন বিনিময়কারী কি রেজিন, ঠিক আছে। আর দু নম্বর আমরা যেটা দেখছি অ্যানায়ন বিনিময়কারী রেজিন, ঠিক আছে, কারণ আলটিমেটলি কি এগুলোর পুনরুদ্ধার হবে, সেটির কারণে আমরা পুনরুদ্ধারের মধ্যেই এটা লিখছি। তো এক্ষেত্রে আমাদের এটা অ্যানায়ন বিনিময়কারী, ঠিক আছে, অ্যানায়ন বিনিময়কারী রেজিন। এখানে নামগুলো আমাদের শুধু মনে রাখতে হবে। দেখো ক্যাটায়ন বেসিক্যালি কি, এখানে প্লাস চার্জের কথা বলা হচ্ছে, তাহলে এটা ক্যাটায়ন বিনিময়কারী রেজিনকে পুনরুদ্ধারের জন্য দরকার আমাদের অ্যাসিড। তো এক্ষেত্রে আমরা অ্যাসিডের মধ্যে বলতে পারি, তো এক্ষেত্রে আমরা বলতে পারি মাঝারি গাঢ়ত্বের বা হচ্ছে গাঢ় বলা যেতে পারে। তো মাঝারি গাঢ়ত্বের, মাঝারি গাঢ়ত্বের কি আসছে এখানে, মাঝারি গাঢ়ত্বের, যেহেতু ক্যাটায়ন বিনিময়কারী রেজিন বলা হচ্ছে, তো এখানে মাঝারি গাঢ়ত্বের আমাদের এইচসিএল বা H two S O four ব্যবহার করা হয়। এটা তোমাদের মনে রাখতে হবে, কারণ এগুলোই আমাদের এইচ প্লাস সিএল মাইনাসকে উৎপন্ন করবে। আর এই এইচ প্লাস যে সিএল মাইনাস সেগুলো কি হবে, ওই যে রেজিন যার মধ্যে আমাদের আলাদা যে হচ্ছে তোমার মানে আলাদা যে আয়ন লাইক হচ্ছে C A two plus, M G two plus এগুলো যুক্ত হয়েছিল, সেই M G two plus C A two প্লাসকে আবার প্রতিস্থাপিত করে সেখানে এইচ গুলোকে যুক্ত করবে। শুধু মনে রাখতে হবে আমাদের পুনরুদ্ধারের সময় কি কি ব্যবহার করা হয়, আমাদের ক্যাটায়ন হলে সেক্ষেত্রে আমাদের অ্যাসিড ব্যবহার করা হবে, আর অ্যানায়ন হলে সেক্ষেত্রে আমাদের ক্ষার ব্যবহার করা হবে। তো সেক্ষেত্রে এখানে আমরা বলতে পারি এনএওএইচ, ঠিক আছে, এখানে আমরা কি ব্যবহার করতে পারি এনএওএইচ। I think তোমরা প্রত্যেকেই নাম জানো এনএওএইচ এর, নাম না জানলে এটা পাশে লিখে রাখতে পারো, সোডিয়াম হাইড্রোক্সাইড। ওকে, তো এটা একটা কি তীব্র ক্ষারের মধ্যে পড়ে সোডিয়াম হাইড্রোক্সাইড। চাইলে আমরা কেওএইচ ব্যবহার করতে পারি, ঠিক আছে। আরেকটা লিখে রাখো এখানে কেওএইচ, ঠিক আছে, এখানে আমরা এনএওএইচ বা কেওএইচ ব্যবহার করতে পারি। কেওএইচ মিনস হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড। ওকে, তাহলে এখানে আমাদের মাঝারি গাঢ়ত্বের এইচসিএল বা এইচ টু এস ফোর যেগুলো অ্যাসিড, এটা ব্যবহার করা যেতে পারে, অথবা অ্যানায়ন বিনিময়কারী রেজিন যেটা এনএওএইচ এবং কেওএইচ, ঠিক আছে, এটাকে আমরা ক্ষার বলতে পারি, তো এই ক্ষারও ব্যবহার করা যেতে পারে। ওকে, তো এতটাই আমাদের আজকের ক্লাস। I think তোমরা বুঝতে পেরে গেছো যে এখানে আমাদের রেজিন কীভাবে কাজ করে। লাস্ট একটা কোয়েশ্চেন যেটা তোমরা বইতে পেয়ে যাবে, এটা হচ্ছে কোয়েশ্চেন আকারেই তোমরা নোট ডাউন করে রাখো, যেখানে আয়নমুক্ত জল ও পাতিত জলের পার্থক্য লেখ। কারণ এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা বইতে পাবে, এর পার্থক্য যেটা অন্তত দুটো থেকে তিনটে পয়েন্ট তোমরা মুখস্থ করবে এটা, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে ক্লাস। I think তোমরা বুঝে গেছো, কোনো রকম ডাউট নেই। আর প্রত্যেকটা জিনিসকে আমি বললাম যেগুলো টাফ মনে হবে, কারণ এই জায়গাটা তোমাদের টাফ মনে হতে পারে, প্রথম একটা ক্লাস বা দুটো ক্লাস একটু ইজি মনে হতে পারে, বাট এই ক্লাসটা একটু টাফ মনে হবে, যে কারণে এটা নোট যেটা করলে তোমরা সেটাকে বারবার রিভাইজ করো, আর যখনই রিভাইজ করো তখনই দেখবে একটা টাইম পর এটা ইজি হয়ে যাবে। আদারওয়াইজ কিন্তু একবার তুমি দেখলে, একবার নোটস করলে কিন্তু এটা ইজি মনে হবে না। সেই কারণে তোমাকে ক্লাসগুলোকে রিভিশন করতে হবে, নিজের খাতাটাকে যেটাকে লিখছো সেটাকে রিভিশন করতে হবে, তার সাথে সাথে বইটাকে অবশ্যই একটুখানি হচ্ছে পড়ো। কারণ আমি বই পড়তে কখনো বারণ করিনি এই জন্যই, কারণ বই পড়ার হ্যাবিটটা তৈরি হওয়াটা খুবই দরকার। যখন তুমি বড় হবে তখন কিন্তু তোমার মোটা মোটা বই যখন পড়তে হবে তখন কিন্তু জাস্ট নোটসের উপর ভরসা করলে হবে না, তোমার নিজেকে যদি হচ্ছে মানে জানাতে হয়, কারণ নোটসে হচ্ছে ততটুকুই থাকবে যতটুকু দরকার, কিন্তু তার বাইরেও তোমাকে জানতে হবে যখন তুমি নিজেকে এনহ্যান্স করো। তো সেই কারণে বই পড়ার যে অভ্যেস সেটা থাকাটা খুবই জরুরি।